আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও চলে আসলাম আমাদের সেই আপুকে নিয়ে। আপু আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
না, ভালো নাই রে ভাই, আর কত ভালো থাকা যায় বলেন।
কেন আপু, কি হয়েছে?
মানে বাচ্চা নিয়ে চলতে ফিরতে তো আপনাদেরকে আগেও বলছি যে কষ্ট হয়ে যাচ্ছে। তো এখন যেখানে আমি ভাড়া থাকতাম, তো 2-3 মাসের প্রায় রুম ভাড়া জমে গেছে। বাড়িওয়ালা এখন আর রাখতে চাইতেছে না, বলতেছে তুমি আমার 2 মাসের রুম ভাড়া দিয়ে চলে যাও। তো খুব টেনশনে আছি, খুব চিন্তায় আছি যে কীভাবে কী করবো। এই ছোটো বাচ্চা রাইখা কাজও করতে পারতেছি না, এটাই আর কি। আর কি বলবো, মানে অনেক মনটার মধ্যে কষ্ট রে ভাই।
মানে আপনি যেই বাসায় থাকতেন ওই বাড়িওয়ালা বলতেছে যে আপনি রুম ছেড়ে দেন,
জি,
এটা বলার কারণ কি?
বলার কারণ যে আমার প্রায় 2-3 মাসের ভাড়া নাকি জমে গেছে, কারেন্ট বিল টিল নিয়ে সব কিছু। এখন তো ঢাকা শহর বুঝি নেই তো যে কারেন্ট বিল দিতে হয়, কারেন্ট বিল ছাড়া কোনো কথাই নেই। তো সেই জন্য সব কিছু মিলায় দেখা যাচ্ছে ওনার নাকি অনেক টাকার ই হয়ে গেছে, মানে প্রায় মোটামুটি ভালো টাকাই একটা ই হয়ে গেছে। কারণ সেজন্য বলতেছে তুমি 2-3 মাসের রুম ভাড়া দিয়ে চলে যাও। তো এখন
এখন কি রুম ভাড়া দিয়ে আপনি কি দেশে আপনি চলে যেতে চাচ্ছেন?
দেশে চলে যেতে চাইতাছি বলতে কি, এখন আমার আসলে যাওয়ার জায়গা নেই ভাই। আপনাদেরকে মনে হয় আগেও আমি আগের ভিডিওতেও বলছি যে আমার যে একটা অসহায় মা আছে, উনি নিজেই খুব কষ্ট করে চলাফেরা করে। তো এখন যদি মনে করেন আমি ওই মার কাছে যাই, তো আমার মার উপরে মানে চাপ পড়ে যাবে বেশি।
আচ্ছা, আপনি
ওনার ভাইয়েরা ওনাদেরকে মাঝে মাঝে আমার মাকে মানে যেমন ওনার বোনেচারি আছে, মাঝে মাঝে একটু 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 খরচা পানি দেয়। যাকে ও বলছি যে এতটা গুরুত্ব দেয় না, এমনি একটু মানে দেখা যায় যে খরচা পানি মাঝে মাঝে দেয়। আবার আমার মার একটু কিছু ই আছে, আমি দিতাম। এখন দেখা যাচ্ছে কি আমি দিতে পারতেছি না অনেকদিন ধরে, আমার এই চলার যাচ্ছে না, সেরকম মানে একটা পরিস্থিতি আইসে গেছি।
এখন তো আমারই চলা যাচ্ছেন,
তো এখন মারে কি করে ই করবো। তো দেখা যাচ্ছে এখন বাচ্চাটা নিয়ে মাকে নিয়ে এখন দেখা যাচ্ছে আমাদের একটা কষ্ট হয়ে যাবে। আমি বাড়িতে গেলেও আর কি আমার মার জন্য বেশি কষ্ট হয়ে যাবে, এই আর কি।
আপনি চাচ্ছেন না আপনার মা
মাকে কষ্ট দিই চাচ্ছি না, সেই জন্য আমি চাচ্ছি যে আল্লাহর কাছে বলতে চাইতেছি যে এটাই, যে আমার যদি মানে ভাগ্যে যদি আবার দ্বিতীয়বার বিয়ে লেগেই থাকে, সেরকম আল্লাহর কাছে বলতে চাইতেছি যে একটা ভালো স্বামী যাতে খুব দ্রুত আমার মিলায়।
নামাজ পড়েন? আপনি
জি
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
জি, পড়তেছি আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যদি অতি দ্রুত আপনার একজন জীবন সঙ্গী মিলাই দেয়। অতএব আপনি আমাদের দর্শকের কিছু বলে দেন আপনার জন্য,
দর্শককে একটাই কথা বলতে যাচ্ছি, এর আগেও বলছি, এখনও বলতেছি, বলতে বলতে আমি হয়ে যাচ্ছি। অনেক মানে দর্শকরাও আছে যে তাদেরও যে ভাই যে মানে বলতে চাইতেছি যে আপনাদের জানা মতে আশেপাশে আপনার বন্ধু বান্ধব হোক, যে বউ আছে মানে বাচ্চা কাচ্চা আছে রাইখা আর কি চলে,
বউ আছে, বউ থাকলে তার বিয়ে করবে না।
না না মানে সেটা না, আমি বলতে চাইতেছিলাম যে বউ মানে বিয়ে করছে, দেখা যাচ্ছে বাচ্চা রাইখা চলে গেছে বা মারা গেছে, সেরকম বাচ্চা কাচ্চা সহকারেও অনেকে আছে যে বিয়ে করতে চাচ্ছে, সেরকম পাত্রী পাচ্ছে না। তো আপনারা অবশ্যই আমার মানে কথা বলবেন তাদের কাছে যে একটা বাচ্চা আছে, যে তোরও তো বাচ্চা আছে, সেরকমভাবে যদি সে মানে তাহলে আমি তাকে অবশ্যই বিয়ে করব। আর তার বাচ্চা মানে আমার বাচ্চা, আমার বাচ্চা মানে তার বাচ্চা, সেটা যদি সে মনে করে তাহলে আমার আর কোনো কিছুই নেই। তাহলে মনে করেন যে আল্লাহর কাছে আমি লাখ লাখ শুক্রিয়া।
এখন ধরেন ওনারও বাচ্চা আছে, মানে ওই ছেলেটার বাচ্চা হইলো দুইটা, আপনার হলো একটা, আপনি কি মেনে নেবেন?
হ্যাঁ, মেনে নিব, অবশ্যই মেনে নেবো। আমি ওই যে বললাম যে সে যদি আমার বাচ্চাকে তার বাচ্চা বলে স্বীকৃতি দেয়, আমিও তার বাচ্চাকে স্বীকৃতি দিব সেরকম।
কিন্তু এখানে তো আপনার একজন, ওনার কিন্তু দুইজন।
তাহলে থাক, তাতে কোনো আমার ই নেই। দেখা যাচ্ছে কি আমি যদি আমার মানে যেই স্বামী থাকতো তার বাচ্চা কাচ্চা না হতো, তখন দেখা যাচ্ছে আমি একটা বা দুইটা কি তিনটা বাচ্চা প্ল্যানিং করতেই পারি। তো সেই অনুযায়ী আমি দ্বিতীয়বার বাচ্চা না নিলাম, সে যদি বোঝে তাহলে এই তিনজনকে নিয়ে আমি করে খাইতে চাই যে আমার সন্তান তার সন্তান, তার সন্তান দুটা আমার সন্তান।
আচ্ছা দর্শক, আপনারা সবই শুনলেন, আজকে এই পর্যন্তই। আপনারা একটু দ্রুত চেষ্টা করবেন ওনার জন্য একটা ভালো পাত্র খুঁজে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।